এই গাড়ি দিয়ে আবার হাত ক্লিয়ার করবো, তাহলে চল আজকে আমরা হাত ক্লিয়ার করে আহি। চল যাই মইনর যাবো, যাবি তুই?
ওই বেটা তুই আমার জিদ দে, ল রেঞ্জ লই ল, যাই 100 100 রেঞ্জ ল যাই।
ঠিক আছে চল যাই দে আজকে।
হ্যাঁ
তো ল ল ল যাই ল আজকে
কেরা টান লন আজকে দেওনি তুই কেমন পারস।
ওই বন্ধু, ওই বন্ধু, থাম থাম। আরে চিন্তা হবে
নিচে বলতো নিচে জানোস না?
না রে ভাই, গাড়িটা সুন্দর হয়েছে, দে তো একটু চালাই।
ল ওরম ভাই নামেন।
আরে কি দেওয়া ওরে গাড়ি? ওর বাপের কি টাকা কম আছে? এই গাড়ি কিনে পারস না, যা এখান থেকে গাড়ি নিয়ে বেড়াইছে। আরে আপনি ওরে গাড়ি দেন কে? ওর বাপের কি কম টাকা? ওর বাপে ওরে গাড়ি কিনে দিব, যা শখ নইলে বাপের ককা এনে গাড়ির লিগে কে লিগে যা।
আরে বন্ধু, আমার বাপের কি টাকা পয়সা কম আছে? এই বাইক কিনা দিলে দিতে পারে না? আমার বাবা কি টাকা পয়সা নিয়ে করে যাইবো? তোর কাছে হুন্ডাটা চাইলাম পরে এমনি অপমান করলে আমারে।
তোর বাবা যে কি প্রে তোর হোন্ডা কিনে দেবো নি? হোন্ডা পাঁচ কিনে দেবো না, টাকা কিনে দেবো না।
আচ্ছা যা দেহ নেই।
না যাও গা বাপের কাছে দিব না টাকা নিয়ে ঘুরেই যাইব। তোমার বাপে তাও তোমার হুন্ডা কিনে দিব না, যাই বাপের কই পারে না যে আমার হুন্ডা দাও, ভাত খাওয়া বন্ধ করে যাও গা।
আরে আমার বাপে কইলে আমার 5 লক্ষ টাকা দাঁড়ান বাইক কিনে দিব বেটা, তোর এমনি
পারলে কিনে দেখা যা,
আর দেখো কিনা তারপর আমার কাছে আয়ো, যাও।
অপমান করলি যা।
যদি পারো।
আরে পারে আমার বাপের রাজি কইরে আজকে আমি হুন্ডা কিনুম, ঠিক আছে? এর সাথে ভালো গাড়ি কিনুম বেটা, কথা মাথায় রাখিস।
ওই তো খাবো দিলি কিনা পারলে কিনা দেখা যা।
এত বড় কথা কইলি মনে রাখিস,
আরে যা যা
মনে রাখিস, তুই মনে রাখিস।
রাখছি মনে। ওই ভাব দেখাই গেল যে ওর বাপে ওরে চাইলেই দিব, ওর বাপে কি যেই কিপটে টাকা খোলে না নগের সিবি দিয়ে হে দিব হুন্ডা কিনা। যা চলেন।
ভাই আয়, খাওয়াটার আগে না ওরম নাই বাবা এত কি প্রে।
হ্যাঁ এই যে কথাটা কইছেন খাওয়ার ডর আগে না, কথাটা ঠিক। চলেন।
বৃষ্টি কমছে আজকে, আবহাওয়াটা ভালোই আছে।
আব্বু তুমি কই যাও?
আমি কই যে এটা তোমার যাই না লাভ নাই, তোমার মুখের এই অবস্থা কে? কেউ দিচ্ছে নি খাইটা দিয়ে? কই গেছিলা তুমি সারাদিন? কই থাকো?
আব্বু এই টাকা পয়সা নিয়ে কি ঘরে যাইবেন আপনি? আমার যে বলছি কতদিন ধরে একটা বাইক কিনে দেন, আমার বন্ধু বান্ধব সবাই বাইক চালায়, এই টাকা পয়সা নিয়ে কি আপনি ঘরে যাইবেন? আমার একটা বাইক কিনে দেন, আপনার একমাত্র ছেলে আমি। আরে এখন এই বাইক কিনে দিতে হবে, আমি তা জানি না কেমনে দিবেন না দিবেন।
বাবারে শোন, আমার অডিল সম্পত্তি, আমি মারা গেলে সম্পত্তি তো তোর। আমি তোরে কেন কি হোন্ডা কিনে দিই না জানোস? এই হোন্ডা কিনা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ অ্যাক্সিডেন্ট হয়, তুই দেখোস না?
না আমার বাইক কিনে দিতে হবে, আমি তা বুঝি না, আমার বাইক কিনে দিতে হইব।
পাগলামি করে না বাবা,
না না না, আমার বাইক কিনে দিতে হবে, আমি না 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 কে তুমি বাইক কিনে দিবা?
আমার কথাটা শোন
কিন্তু বাইক না কিনে দাও আমি আজকে মরে যাবো, ঠিক আছে? গেলাম।
শোন শোন শোন, তোর মরতে হইব না, আমি তোর বাইক কিনে দিব, কিন্তু আমি তোর যে বাইকটা কিনে দিব, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দিব, এটাতে তুই চালান শিখবি, শেখার পরে আমি তোর R15 কিনে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
চল বাড়িতে চল।
আজকে তো হুন্ডা কিনছি, আজকে ওদের দেখাই দিমু যে হুন্ডা কিনছি না না কিনছি।
গাড়ি কিনছানি
কিরে মামা, গাড়ি কিনলি কবে? আরন ভাই, আরন ভাই, ওই আরন ভাই কেন গাড়ি? এই তোর গাড়ি?
ওর বাবে দিব ওর R15 কিনা।
হ্যাঁ, এই বাংলা তোর গাড়ি কিনে আনলি?
টেকা তো বরকি দে বাইর হয়।
আল্লাহ, এই গাড়ি কিনে আনলি? আমাকে আরন ভাই কয়ে।
আরে মামা 5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনুম, ঠিক আছে? আমার বাবাই কইছে এটা তো চালাই হাত ক্লিয়ার করুম, হাত ক্লিয়ার করে 5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দেয় আমার বেটা। তোকে কইছি না আজকে দিনের ভিতরে গাড়ি কিনুম, আজকে দিনের ভিতরে গাড়ি কিনছি মামা।
ভাঙ্গাচোরা গাড়ি নিয়ে তুই আবার হাত ক্লিয়ার করবি? তাহলে ন আমাকে লগে হনে হাত ক্লিয়ার করে আহি। এই গাড়ি দিয়ে আবার হাত ক্লিয়ার করবো, তাহলে চল আজকে আমরা হাত ক্লিয়ার করে আহি। চল যাই মইনর যাবো, যাবি তুই?
ও বেটা তুই আমার জিদ দেস, ল রেঞ্জ লই ল যাই 100 100 রেঞ্জ ল যাই ল, আমার জিদ দেস ল যাই।
ঠিক আছে চল যাই দে আজকে।
হ্যাঁ ল ল ল যাই ল আজকে।
কেরা টান লন আজকে দেওনি তুই কেমন পারস।
Die, you will die, life gonna turn up, yeah, yeah, yeah. When I cry, you know why, 'cause you're not turned up.
ওই কেমনে গেল, কেমনে গেল?
হ্যাঁ
হ্যাঁ
ভাই ডেট মারা গেছে গা। শালা কামড় লোকি
কেমনে কি হইলো? হ্যাঁ এটা কেমনে কি হইলো?
ভাই, ওর শুনে ভাই ভুল হইছে ভাই। কি করেন, ওর বাবার ফোন দেন। হ্যাঁ কল্যাণ কল্যাণ
তুমি যে একটা গাড়ি নিয়ে হও, ওর বাপের মন মেজাজ ভালো না, তুমি যাও তাড়াতাড়ি যাও, আমি দেখতে লাগছি।
ভাই, চালু চালু ভাই।
ওর বাপে আহে না কে? ওই যে দেখা যাইবে লাগছে।
বাবা কেমনে কি, কেমনে কি হইছে? এই আমার ছেলের কেমনে কি হইছে? এই বাবা, বাবা তোর কি হইছে?
আমরা কয়ে পারি না, আমরা এইদিকে যাইবে লাগছি, দেখি কি গাড়ি নিয়ে পড়ে রয়েছে।
আমি কে লিগে হোন্ডা কিনে দিলাম? আমি আমার বাবার বাইরে ফেলাইছি। আমি এতদিন হোন্ডা কিনে দিই নাই, আমার বাবা ভালো ছিল। আমি এতদিন হোন্ডা কিনে দিই, আমি কে লিগে হোন্ডা কিনে দিলাম? আমি হোন্ডা কিনে আমার বাবার মেরে ফেলাইছি, আমার বাবার মেরে ফেলাইছি।
কাকা
আমি কে লিগে হোন্ডা কিনে দিলাম?
কাকা শান্ত হন, কাকা শান্ত হন।
আমি কেমনে শান্ত হমু? আমি কেমনে শান্ত হমু? তুমি জানো না আমার অডেল সম্পদ, আমার একটা মাত্র ছেলে, আমি কোনোদিন হোন্ডা কিনে দেই নাই। ও যদি হোন্ডা এক্সিডেন্ট করে মারা যায়, তুমি জানো না বাবা
জানি জানি, শান্ত হন, যাও এবার হয়ে গেছে। শালায় আমরা যে কয়ে গাড়ি কিনাইছি ইয়া তো কোনই যাইব না, আর আমাক লগে যে পাল্লা দিছে ইয়াও কোন যাইব না। কাকা মিরাজ গাড়ি আনবে গেছে।
আমি কেমনে শান্ত থাকুক রে বাবা, ওই আমার একটা মাত্র ছেলে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি করে শেয়ার করেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন।